আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত আমাদের সর্বমোট ডোনেট কালেকশন হয়েছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আমাদের টিম মেম্বার যারা ছিল সবাই অনেক অনেক চেষ্টা করেছে, আর যারা এই টাকাগুলো আমাদেরকে পাঠিয়েছেন বিশ্বাস করে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের দান করা প্রতিটা টাকা যেন সঠিকভাবে সঠিক জায়গায় ব্যবহার করা হয় এবং বন্যার্ত মানুষদের পাশে যেন আমরা এই টাকার মাধ্যমে সর্বোচ্চ সহযোগিতাটা করতে পারি। এখন বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে, এই বিষয়টা নিয়ে একটু আমরা আপসেট। যদি বৃষ্টিটা না হয় তাহলে সেক্ষেত্রে অনেকটাই ভালো হবে।
আমরা যেন সুস্থ সবলভাবে যে আবার সুস্থভাবে আমাদের মা বাবার বুকে ফিরে আসতে পারি, এটা হচ্ছে দেশবাসীর কাছে আমাদের একটা আকুল আবেদন বলা যায়, যে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সামনে ভবিষ্যতে এভাবেই আরো ভালো ধরনের কাজ করতে পারি। আপনাদের বিশ্বাস আর আমাদের শ্রম, এ দিয়ে আমরা বাংলাদেশটাকে এগিয়ে নিয়ে যেতে চাই।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন আমাদের বন্যার্তদের সাহায্যের জন্য যে প্রচেষ্টা, যে কালেকশন, যে ডোনেশন কালেকশন, সব কিছু আপনারা আপডেট জানেন। তো আজকে আমাদের এই মুহূর্তে শেষ আপডেট দিব। যেহেতু আগের ভিডিওতে বলা হয়েছিল রাত্রেবেলা আমরা আপনাদেরকে শেষ আপডেট দিব, কালেকশন টোটাল কত টাকা কালেকশন হয়েছে এবং পরবর্তী পরিকল্পনা কি সে বিষয়ে আমরা আপনাদেরকে আজকে এখন বলবো। তো আমার সাথে আছে তামিম, এখানে আরও অনেকেই আছে, আর অনেকে ছিল বৃষ্টির কারণে রাত হয়ে যাওয়াতে অনেকেই বাসায় চলে গেছে, আবার অনেকে অন্যান্য কাজে ব্যস্ত, তো এই কারণে এইখানে অনেকেই উপস্থিত নেই।
এখানে টোটাল এক লক্ষ পঁচিশ হাজার টাকা আছে, ঠিক আছে, এক লক্ষ পঁচিশ হাজার টাকা আছে। আমাদের কালেকশন এখনো চলতেছে। আমার সাথে প্রতিনিধি মেহেদি হাসান চৌধুরী, ও হচ্ছে এখনো কালেকশনে আছে, অন the field ওয়ার্কেও আছে এখনো, আমাদের আরো টিমমেটসরা এখনো ফিল্ড ওয়ার্কে আছে। তো আমার কাছে এখন পর্যন্ত শেষ আর কি আপডেট যেটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা আমাদের টোটাল কালেকশন দুই দিনের এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তো আরও কালেকশন হচ্ছে, আগামীকালকে সকালেও যদি আমরা পারি, যদি আমাদের পক্ষে পসিবল হয়, আমরা আরও কালেকশন করার ট্রাই করব। যেহেতু আমাদের একটা পরিকল্পনা আছে যে আমরা আগামীকালকে রাতে রওনা দিব, আগামীকালকে রাতে রওনা দিব, দুপুরের নাগাদ আমরা বাজারটা শেষ করে আগামীকালকে রাতে রওনা দেওয়ার একটা পরিকল্পনা আছে। আমাদের এটা চেঞ্জ হইতে পারে সময় সাপেক্ষে, এটা এখন আমরা বলতে পারতেছি না। আর আমাদের তো জানাই আছে, হয়তোবা দর্শকরা জানে যে আমাদের বিকাশ, নগদ, রকেট দেওয়া আছে। যদি কেউ চায় আমার অ্যাকাউন্ট দেওয়া আছে, আমার অ্যাকাউন্টে তারা ডোনেট করতে পারবে বন্যার্থীদের জন্য। আর আরেকটা কথা হচ্ছে, এখন রাতে দেখতেই পাচ্ছেন বৃষ্টি হচ্ছে, তাও আমরা অন the field এখন আমরা ওয়ার্কে আছি। প্রতিনিধি যারা আমরা যাব, সর্বোচ্চ গেলে আট থেকে দশ জন যাব ওই এলাকায়, বন্যার্থ এলাকায় দশ থেকে আট জনের বেশি যাওয়ার পরিকল্পনা নেই। তারপর দেখা যাক সময় সাপেক্ষে কিভাবে কি করা যায়। আর হচ্ছে আমরা একটা জিনিস চিন্তা করছি যে ওইখানে বেশি পরিমাণ মানুষ যেয়ে লাভ নাই, কারণ এখানে রেস্কিউর একটা ব্যাপার আছে, খাবার দেওয়ার একটা ব্যাপার আছে। যত বেশি মানুষ যাবে তত বেশি ধরনের ঝামেলার ক্রিয়েট হতে পারে। That's why আমরা চেষ্টা করবো যত কম সম্ভব কর্মঠ মানুষ নিয়ে যাওয়ার। আর আর বাজারের যেই আপডেটটা, এটা আমরা সরাসরি আপনাদের কালকে দিতে পারবো। কারণ হচ্ছে এখন যদি আমরা বাজারের কোনো আপডেট দিই সেটা সঠিক হবে না। আমরা কালকে আগে বাজারে যাব, প্রত্যেকটা দ্রব্যমূল্যের দাম নির্ধারণ করব, তারপর যতটুকু আমাদের এই টাকার মধ্যে সাধ্যে যতটুকু কুলায় আমরা ততটুকু কিনবো।
আপাতত কোনো কি লিস্ট করা হয়েছে যে কি কি আইটেম দেওয়া যেতে পারে?
যতটা কমে পাওয়া যায়। আপাতত পরিকল্পনা করা হয়েছে, আমরা আপনাদের পরিকল্পনামূলক যে লিস্টটা ওইটার কথা বলতে পারি। একদম কারেক্ট লিস্ট দিতে পারবো বাজারের পর, বাট আমাদের পরিকল্পনা আছে যে আমরা শুকনা খাদ্যদ্রব্য, প্রাথমিক ঔষধ যেগুলো, যেমন গ্যাস্ট্রিক, তারপর হচ্ছে আপনার ডায়রিয়া, নাপা, স্যালাইন, এগুলো নিয়ে যাওয়ার পরিকল্পনা আছে। তারপর বিশুদ্ধ পানি, তারপর দেখা যাক টাকার অ্যামাউন্টের উপরে কিছু জিনিস বাড়তে পারে, কিছু জিনিস কমতে পারে, এগুলো আমরা বাজারে গেলে বলতে পারবো। মহিলাদের জন্য যে আর কি স্যানিটারি ন্যাপকিন, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, আমরা এটা নেওয়ারও চেষ্টা করব, কারণ এটা দেখতেছি এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন পেজের থেকেই সাজেস্ট করা হচ্ছে যে স্যানিটারি ন্যাপকিন, বাচ্চাদের দুধ, তারপর হচ্ছে ডাইপার, আমরা এগুলো নেওয়ার জন্য একটা পরিকল্পনা করতেছি। ইভেন এগুলো আমরা নিব।
আমরা একটা বাজার করব, বাজারের পরে কোনটাতে কত টাকা খরচ হয়েছে, কি পরিমাণ আমরা জিনিস নিয়েছি, কতজনের, সবকিছু আমরা বলতে পারবো। তবে এই বাজেটের মধ্যেই আমরা চেষ্টা করব। নৌকার ভাড়াও এখন অনেক বেশি, যাতায়াত খরচ সবকিছু আমরা আপনাদেরকে ডিটেলে দিব। তবে এই টাকার মধ্যেই আমরা চেষ্টা করব সর্বোচ্চ সহযোগিতা করার।
দানকৃত টাকাগুলা আপনারা আমাদের বিশ্বাস করে টাকাগুলা দিছেন, আপনাদের বিশ্বাস আমরা ভাঙবো না। আমরা প্রত্যেকটি আপডেট এক টাকা থেকে শুরু করে প্রত্যেকটা টাকা কোথায় খরচ হচ্ছে, কিভাবে খরচ হচ্ছে, প্রত্যেকটা আপডেট আমাদের পেজে পেয়ে যাবেন। প্রত্যেকটা আপডেট যে আমাদের আপনাদের দানকৃত টাকা একটাও ব্যর্থ যেতে দিব না।
এখন কি আমাদের আর কোনো কিছু দরকার আছে, যেমন জামা কাপড় বা এক্সট্রা কোনো কিছু?
ও আরেকটা জিনিস বলি, একটা গুড নিউজ বলতে পারি, এটা একটা গুড নিউজ হচ্ছে আমাদের এক বড় ভাই কিছু টাকা আমাদের হেল্প করছে, ঠিক আছে, উনি একটা টাকা হেল্প করাতে আমরা কিছুটা আগাইতে পারছি।
এই বিষয়টা একটু আপডেট।
এরকম একজন বড় ভাই আছে। তারপর আমাদের সাথেরই এক ছোট ভাইয়ের বাবা হচ্ছে দেশের বাইরে থাকে, উনি কিছু রেমিটেন্স, উনি একজন রেমিটেন্স যোদ্ধা বলতে গেলে, উনি টাকা পাঠাইছে। তো এই বড় ভাই, তারপর যেই আঙ্কেলটা পাঠাইছে তাদের আন্তরিকভাবে ধন্যবাদ। তারপর হচ্ছে আমার একটা বন্ধু, ও ও হচ্ছে আটশোটা জামা, আটশো পিস বাচ্চা আর কি কিডস আইটেম, আটশো পিস নতুন জামা আমাদের দিছে, এগুলো ডোনেশন করার জন্য আটশো পিস জামা দেওয়া হয়েছে নতুন। এগুলো আমাদের আর কি আমরা যেখানে বাজারগুলা প্যাকেজিং করবো এখানে রাখা আছে। যেভাবেই হোক আমরা নর্মালি বিভিন্ন জায়গা থেকে আমরা জামা কাপড় কালেক্ট করছি, যেহেতু এটা একটা বন্যার্থ এলাকা, ওইখানে অবশ্যই সবকিছু ভেজা, শুষ্কতার স্থান নেই, এর জন্য আমরা এগুলো কালেক্ট করা হয়েছে। আমাদের দেশবাসীর কাছে হচ্ছে আমাদের সবার তরফ থেকে একটা বিনীত অনুরোধ, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ সবলভাবে যে আবার সুস্থভাবে আমাদের মা বাবার বুকে ফিরে আসতে পারি। এটা হচ্ছে দেশবাসীর কাছে আমাদের একটা আকুল আবেদন বলা যায়, যে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সামনে ভবিষ্যতে এভাবেই আরো ভালো ধরনের কাজ করতে পারি। আপনাদের বিশ্বাস আর আমাদের শ্রম, এ দিয়ে আমরা বাংলাদেশটাকে এগিয়ে নিয়ে যেতে চাই।